স্বামীজি শ্রীচরণে প্রণাম জানিয়ে এবং আজকে এই সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত অফলাইন এবং অনলাইনের সকল সদস্য সদস্যদের আমার shraddha এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা কঠোপনিষদ পাঠ এবং তার ব্যাখ্যা শুরু করছি। আজ আমরা তেরো, চোদ্দ এবং পনেরো এই কঠোপনিষদের এই তিনটি মন্ত্র পাঠ করব এবং সেগুলির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো এর আগে অবধি আমরা বারোটি মন্ত্র পড়েছি এবং তার ব্যাখ্যা এবং পাঠ সকলেই শুনেছি, সকলেই মনে থাকতে পারে। আমি প্রথমেই কঠোপনিষদের শান্তি মন্ত্র পাঠ করব। ওম সহনাও ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতম অস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। কঠোপনিষদের যে বারোটি মন্ত্র আমরা পড়েছি তা তাতে আমরা জেনেছি যে উদ্দালক মুনির এক পুত্র ছিলেন, তিনি বিশ্বজিৎ যজ্ঞ করছিলেন এবং তার যে যে সমস্ত দানগুলি করছিলেন তার মধ্যে নচিকেতা নিজেকেও সম্পদ বলে বিবেচিত করে তিনি পিতাকে বলেছিলেন আমাকে দান করুন, কাকে দান করবেন? তো তার পিতা তখন বলেছিলেন যে আমি তোমাকে যমকে দান করব। এবং যমকে দান করার পর পিতার সত্য রক্ষার জন্যে তিনি নচিকেতা যমের কাছে যান, যমরাজের কাছে মৃত্যুলোকে, এবং সেখানে গিয়ে দেখেন যমরাজ তখন উপস্থিত নেই সেখানে। তো তিনি যতক্ষণ দিন না যমরাজ ফিরে আসছেন সেই তিন দিন তিন রাত তিনি অন্ন জল ত্যাগ করে ওই যমরাজের কাছে বসেছিলেন, যমরাজ যতক্ষণ না ফিরে আসছেন। তো তারপরে যমরাজ ফিরে আসার পরে যমরাজের স্ত্রী তাকে বললেন, যমরাজকে বললেন যে এক ব্রাহ্মণ পুত্র আমাদের বাড়িতে এসেছেন গৃহে, উনি অতিথি রূপে এসেছেন, উনি স্বয়ং অগ্নিদেব হিসাবেই আসেন তো অতিথি গৃহস্থের বাড়িতে, তো আমরা আপনার জন্য অপেক্ষা করছেন উনি, আপনি যান এবং তাকে যথোপযুক্ত সেবা করুন এবং অতিথি সৎকারের ব্যবস্থা করুন। সেই কথা শুনে যমরাজ নচিকেতার কাছে গেলেন এবং নচিকেতার কাছে গিয়ে বললেন, আমাদের আপনি তিন দিন ধরে এখানে অন্ন জল ত্যাগ করে বসে আছেন, আপনি আমাদের গৃহের শান্তি যেন অক্ষয় থাকে এবং আপনি আমাদের প্রণাম গ্রহণ করুন, এবং এই যে তিন দিন আপনি এখানে জলে অন্ন জল ত্যাগ করে এখানে বসে আছেন তার জন্য প্রতিটি দিনের জন্য আপনি একটি করে বর আপনি প্রার্থনা করুন আমার কাছে। তো সেই বর প্রার্থনা করতে গিয়ে নচিকেতা প্রথম যে বরটি প্রার্থনা করেছিলেন তাতে তিনি বলেছিলেন যে আমি যখন এই মৃত্যু দেবতার কাছ থেকে ফিরে যখনই আমি মর্তলোকে ফিরে যাব বাবার কাছে, তখন যেন বাবা আমাকে চিনতে পারেন এবং আমাকে আমার সাথে সেই একই রকম ব্যবহার করেন যেটি তিনি আমাকে এখানে আসার পূর্বে আমার সাথে করতেন। তিনি যেন কোনোভাবেই রাগান্বিত না থাকেন এবং তিনি যেন পরম সুখে থাকেন। তো এই প্রথম বরটি প্রার্থনা করার পর যমরাজ তাকে বরটি তাকে তথাস্তু বলে সেই বরটি তাকে প্রার্থনা করেছিল, দিয়েছিলেন, বরদানটি করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তুমি যখন মৃত্যুলোক থেকে ফিরে যাবে বা যমরাজের বাড়ি থেকে বা যমলোক থেকে যখন ফিরে যাবে, তখন তুমি গিয়ে বাড়িতে যখন যাবে তোমার বাবা তোমাকে যখন দেখতে পাবেন তিনি তখন আনন্দিত হবেন এবং তিনি চিনতে পারবেন তোমাকে এবং পূর্বের মতোই তিনি ব্যবহার করবেন। তারপরে তোমার তখন তার সমস্ত দুঃখ বা ক্ষোভ প্রশমিত হবে তোমাকে দেখেই এবং তারপরে তিনি যে এতই আনন্দিত হবেন যে সারা জীবন তিনি সুখে শান্তিতে অতিবাহিত করতে পারবেন। এরপরে যমরাজ আরও বলেছিলেন যে না সরি এটা নচিকেতা তখন এই কথা শুনেই বরটি পড়ার পরে নচিকেতা যমরাজকে বললেন যে আমি তো স্বর্গের কথা শুনেছি, সেখানে তো মৃত্যু বলে কিছু নেই, জরা ব্যাধি বলেও কিছু নেই এবং সেখানে যারা আনন্দে থাকে সকলেই, সেখানে ক্ষুধা বা তৃষ্ণা বলে কিছু নেই এবং এই দুটি ক্ষুধা তৃষ্ণাকে ত্যাগ করে তারা অত্যন্ত আনন্দে থাকেন, সেই কথাই আমি শুনেছি। তাই এবং এ কথাও শুনেছি যে এইখানে স্বর্গলোকে আসার জন্যে অগ্নিবিদ্যা করায়ত্ত করতে হয়, অগ্নিবিদ্যা সম্বন্ধে অবহিত হতে হয়, এই কথাটিও আমি শুনেছি। এই অবধি আমরা আগের দিনে পড়েছিলাম। আজকে আমরা তেরো, চোদ্দ এবং পনেরোটা পড়ব। তেরো নম্বর মন্ত্র, সত্বমগ্নি সর্গমধ্যেশি মৃত্যু প্রব্রূহি ত্বं শ্রদ্ধানায় মহ্যম স্বর্গলোকা অমৃতত্বম ভজন্ত এতদ্ দ্বিতীয়েন বৃণে বরন। সতমগ্নিं স্বর্গমধ্যেশি মৃত্যু প্রব্রূহি ত্বं শ্রদ্ধানায় মহ্যম স্বর্গলোকা অমৃতত্বম ভজন্ত এতদ্ দ্বিতীয়েন বৃণে বরন। নচিকেতার দ্বিতীয় বর যেটি প্রার্থনা করছেন সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যু মানে হচ্ছে মৃত্যুদেব বা যমরাজকে বলছে, উদ্দেশ্য করে তিনি বলছেন, হে মৃত্যুদেব, স্বর্গম অগ্নিম, স্বর্গ প্রাপ্তির যে সাধন সেই অগ্নিকে সত্বম মানে সেই আপনি, আপনি একমাত্র জানেন। স্বর্গলাভের এর আগেরটাই আমরা যেটা পড়েছি যে অগ্নিবিদ্যায় পারদর্শী হতে হয় স্বর্গলাভের জন্য, তো সেই কথাটি তিনি যমরাজকে বলছেন যে এই যে অগ্নিবিদ্যা, এই অগ্নিবিদ্যাটি আপনি একমাত্র জানেন। স্বতম সেই আপনি একমাত্র জানেন, অধ্যেসী, অধ্যেসী মানে জানেন। অতএব ত্বম মধ্যম, আপনি আমাকে, আমাকে মানে ত্বম আপনা মধ্যম শ্রদ্ধা ধানায়, শ্রদ্ধা ধানায় মানে শ্রদ্ধাবান, শ্রদ্ধাবানকে তিনি বলছেন যে আপনি আমাকে শ্রদ্ধাবানকে মানে আমার মতো শ্রদ্ধাবানকে, আমি শ্রদ্ধাবান কেন না আমি অগ্নিদেবকেও shraddha করি এবং আপনাকেও shraddha করি, সেই জন্যেই আমার মতো যে শ্রদ্ধাবান সেই শ্রদ্ধাবানকে আপনি আপনার প্রভুহি অগ্নিবিদ্যার কথা যথাযথরূপে বলুন। অগ্নিবিদ্যার যে কথা সেটি প্রভুহি মানে আমাকে যথাযথভাবে বলুন। স্বর্গলোক অমৃতত্বম ভজন্ত এতদ দ্বিতীয়ান বরেন। এবং তারপরে বলছেন স্বর্গলোকা মানে স্বর্গবাসীরা, স্বর্গে যারা বাস করেন তারা অমৃতত্বম ভজন্তে, তারা যে অমৃতত্ব লাভ করে, তাদের যে অমরত্ব লাভ করে, সেই কথাই আপনি এই দ্বিতীয় বর হিসাবে, দ্বিতীয় বর হিসাবে আমি আপনার কাছে চাইছি যে স্বর্গে যারা বাস করেন সেটা তারা কিভাবে করেন এবং সেই অগ্নিবিদ্যা জানার ফলে তারা করে থাকেন, সেইটি আমি জানতে চাই, সেই অগ্নিবিদ্যা যাতে স্বর্গবাস করতে পারি আমি। এই যে দ্বিতীয় বর হিসাবে আমি এইটি আপনার কাছ থেকে চাইছি। ব্যাখ্যা বলছেন যে হে মৃত্যুদেব, আপনি ওই স্বর্গলাভের উপায় স্বরূপ অগ্নিবিদ্যার বিষয় বিশেষভাবে জানেন। আপনার প্রতি যেমন আমার পরম shraddha, তেমনি ওই অগ্নিবিদ্যার প্রতিও আমার পরম shraddha আছে। আর যেহেতু শ্রদ্ধাবান তত্ত্ব লাভের অধিকারী, সেই হেতু আপনি কৃপা করে আমাকে সেই অগ্নিবিদ্যার তত্ত্ব উপদেশ করুন, যা জানলে মানুষ স্বর্গলাভের অধিকারী লাভ হয় বা অধিকার লাভ করে এবং স্বর্গে বসবাসকারীদের মতো অমরত্ব লাভ করে। অগ্নিবিদ্যা জানার ফলে যারা স্বর্গবাসী হন তারা অমরত্ব লাভ করেন, যেহেতু যেখানে সেখানে জরা ব্যাধি মৃত্যু হওয়ার কিছু নেই, কোনো ভয় নেই। তো এই অমরত্ব এবং দেবত্ব উভয়ই লাভ করতে সমর্থ হয়। আমি আপনার কাছে এইটি দ্বিতীয় বর হিসাবে প্রার্থনা করছি। এরপরে নচিকেতার দ্বিতীয় বর যখন প্রার্থনা করার পরে অগ্নিবিদ্যার কথা শুনে যমরাজ অগ্নিবিদ্যার গোপনীয়তা সম্বন্ধে নচিকেতাকে বললেন। অগ্নিবিদ্যা যে একটি গোপনীয় গুচ্ছতম একটি মন্ত্র বা একটি পাঠ, সেটি সম্বন্ধে তিনি নচিকেতাকে অবহিত করছেন এই চোদ্দ নম্বর মন্ত্রে।
প্রতে ব্রবীমি তদু মে নিবধ স্বর্গম অগ্নি নচিকেতঃ প্রজানন অনন্ত লোকাপ্তিমথৌ প্রতিষ্ঠাং বিদ্ধি ত্বমেতং নিহিতং গুহায়াম। প্রতে ব্রমি ব্রবীমি তদু মে নিবধ স্বর্গম অগ্নিং নচিকেতঃ প্রজানন অনন্ত লোকাপ্তিমথৌ প্রতিষ্ঠাং বিদ্ধি ত্বমেতং নিহিতং গুহায়াম। হে নচিকেতা, নচিকেতাকে বলছেন, হে নচিকেতা, স্বর্গম অগ্নিম, স্বর্গদায়ক, স্বর্গে যাবার জন্য যে অগ্নিবিদ্যা জানা আবশ্যক, প্রজানন যথার্থ গাতা আমি, সেই অগ্নিবিদ্যা যথার্থ জ্ঞান আমি একমাত্র দিতে পারবো, যথার্থ জ্ঞাতা আপনি আমি, সেটি বলছেন। তে প্রব্রবীমি, তোমাকে বিশেষভাবে আমি সেই তত্ত্ব বলছি। তৎ উ মে নিবধ, তা তুমি আমাকে আমার কাছ থেকে ভালোভাবে জেনে নাও। এরপরে বলছেন যে অনন্ত লোকাপ্তিমথ প্রতিষ্ঠান বিদ্ধি ত্বমেতম নিহিতং গুহায়াম, এবং তম এতম, তুমি একে, এই অগ্নিবিদ্যাকে অনন্ত লোকাপ্তি বা অবিনাশী লোকের প্রাপ্তিকারক। অবিনাশী লোক মানে হচ্ছে স্বর্গলোক, যেখানে যে যে লোকের বিনাশ নেই সেই থেকে বলা হয় অবিনাশী লোক বা স্বর্গলোক। তো সেই বলছেন অনন্ত লোক, অনন্ত সেটা তার কোনো অন্ত নেই, সেই লোক, যেটি লোক মানে এখানে হচ্ছে স্থানের কথা বলা হচ্ছে। অনন্ত লোকাপ্তিম, অবিনাশী লোকের প্রাপ্তিকারক বা স্বর্গলোকের প্রাপ্তি হয় এরকম লোকের যেটি প্রতিষ্ঠান, তার আধার, এই অগ্নি মন্ত্রটি হচ্ছে তার আধার। স্বর্গ লোকে যাওয়ার জন্যে যা প্রয়োজন সেই অগ্নি বিদ্যাটি হচ্ছে সেই স্বর্গলোক বাসী হওয়ার জন্য তার আধার স্বরূপ। অথ গুহায়াম নিহিতম বিদ্ধি ত্বমেতং নিহিতং গুহায়াম, অথ মানে আর, এবং বলছে, এবং গুহায়াম নিহিতম, গুহায় লুকানো বিদ্ধি জানবে। এবং এই যে অগ্নিবিদ্যা, এটি এতটাই গুহ্যতম যে এটি গুহ্যতম মানে গুহায় লুকানো বলছি। গুহায় মানে কোন গুহা? বুদ্ধিরূপ গুহায়। নিজেদের যে বুদ্ধি আছে সেই বুদ্ধিরূপ গুহায় এই মন্ত্রটি তোমাকে রাখতে হবে, বৃদ্ধি বা জানবে, অবস্থিত, অবস্থান করতে হবে, অবস্থিত করতে হবে। কারণ কি এই বিদ্যাটি এতটাই গূঢ় বিদ্যা যেটি সর্বসমক্ষে প্রকাশ করা চলবে না, চলে না। তোমাকেই একমাত্র আমি বলছি, যেহেতু তুমি শ্রদ্ধাবান এবং উপযুক্ত। তিনি তখন এই গুহ্যতম অগ্নিবিদ্যার বিষয়টি নচিকেতাকে বললেন। হে নচিকেতা, আমি ওই স্বর্গপ্রাপ্তিকারক অগ্নিবিদ্যা বিশেষভাবে জানি, আর তা তোমাকে যথাযথ বর্ণনা করছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। এই অগ্নিবিদ্যা অনন্ত অবিনাশী স্বর্গদায়ক আর তার আধার স্বরূপ। তবে তুমি এই অগ্নিবিদ্যাকে অতীব গোপনীয় বলে জানবে। এই বিদ্যা একমাত্র বিদ্বান ব্যক্তিগণেরই জানার বিষয়, আর তা তাদের হৃদয়ের বুদ্ধিরূপী গুহায় লুক্কায়িত থাকে।
এই কথাটাই তিনি নচিকেতাকে বললেন। এবং এরপরে যমরাজ আবার নচিকেতাকে বলছেন পনেরো নম্বর মন্ত্র, লোকাদিমগ্নি তমুবাচ তস্মৈ ইয়া ইষ্টাকা যাবতীর্বা যথা বা সচাপি তৎপত্তবদদ যথপ যথোযুক্ত যথোক্তমথাস্য মৃত্যু পুনরেবাহতুষ্ট। লোকাদিম অগ্নি তমুবাচ তস্মৈ যা ইষ্টকা যাবতীর্বা যথা বা সচাপি তৎপত্তবদদ যথোক্তমথাস্য মৃত্যু পুনরেবাহ তুষ্ট। কি বলছেন? লোকাদিম অগ্নিম, তম লোকাদিম অগ্নিম মানে কি? তম উবাচ মানে তম লোকাদিম অগ্নি, তম লোকাদিম মানে হচ্ছে সেই স্বর্গলোকের কারণ স্বরূপ, সেই স্বর্গলোকে অধিবাসী হওয়ার কারণ স্বরূপ যে অগ্নিবিদ্যা অগ্নিম, তস্মৈ উবাচ তাকে বললেন। নচিকেতাকে পুরো ওই গুহ্য ব্যাপারটি তাকে ব্যাখ্যা করলেন যমরাজ, তাকে ব্যাখ্যা করলেন যে স্বর্গলোকে যাবার যে কারণ অগ্নিবিদ্যা যেটি জানতে হয় সেটি তাকে ব্যাখ্যা করলেন। সেটি কিন্তু এখানে বলছেন না উনি, ব্যাখ্যাটি কিন্তু তিনি এখানে দেননি, উপনিষদে সেই ব্যাখ্যা কিন্তু দিচ্ছেন না। এটি এতটাই গুহ্যতম যে আমাদের জন্য জানার হয়তো নয়, সেই জন্য তিনি একমাত্র বুদ্ধিমান ব্যক্তি হিসাবে নচিকেতাকে জেনেছেন, সেই জন্য তাকেই এই জ্ঞানটি দিচ্ছেন। এরপরে বলছেন ইষ্টকা যাবতীর বা যথা বা, যা বা যাবতী বা যা যা যতগুলি কুণ্ড নির্মাণের জন্য যা যা এবং যত পরিমাণ কুণ্ড নির্মাণ করতে হয়, কারণ যজ্ঞ করতে হয় যে কোনো মন্ত্র অগ্নিবিদ্যা পাঠ করার জন্য তখনকার দিনে সব কিছুর জন্য যজ্ঞ করতে হতো। তো সেই যজ্ঞ করার জন্যে যা যা বা যতগুলি কুণ্ড নির্মাণ করতে হবে। এরপরে বলছেন ইষ্টকা ইষ্ট ইট আদি এবং কতগুলি ইটের প্রয়োজন হবে সেই যজ্ঞ কুণ্ড বানানোর জন্যে, সেগুলি তিনি বা যথা এবং কিভাবে যেভাবে সেই অগ্নিচয়ন করতে হয়, ইয়া যথা সেই সকল যেভাবে অগ্নিচয়ন করতে হয়, কুণ্ড তৈরি, তারপরে কতগুলি ইট লাগবে সেগুলি, এবং তারপরে সেখানে অগ্নিচয়ন কিভাবে করতে হয় সেই সমস্ত জ্ঞান তিনি নচিকেতাকে দান করলেন। তারপরে বলছেন স চ অপি তৎপত্তবদদ যথোক্ত মথাস্য মৃত্যু পুনরেবাহতুষ্ট চ স অপি, এবং তিনি নচিকেতাও সেই পুরো বিবরণটি তার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খভাবে জানলেন, শুনলেন। যমরাজ যেটি উপদেশ দিলেন, যে জ্ঞানটি তাকে দিলেন, সেটি পুরোপুরি তিনি শুনলেন। এবং শোনার পরে তিনি কি বললেন, যমরাজ তখন তাকে বলছেন যে তুমি তো আমার কাছ থেকে সব পুরো বিদ্যাটাই জানলে, শুনলে, তুমি এবারে পুরো যেটা আমি বললাম তুমি রিপিট করো।
তুমি আবৃত্তি করে আমাকে শোনাও, যেটি তুমি শুনলে তুমি আমাকে শোনাও। তখন সেটি কি বলছেন যে চ স অপি, এবং তিনি নচিকেতাও তৎ যথোক্তম, তা যেভাবে বর্ণনা করেছেন যমরাজ, নচিকেতা যেমন যেমন শুনলেন সেই রকম বুঝলেন, এবং বুঝলে কি করলেন, প্রত্যবাদাত, পুনরায় সেইভাবে বললেন, যমরাজকে আবৃত্তি করে শোনালেন। যা যা শুনলেন তিনি সবটাই পুরোপুরি আবৃত্তি করে তিনি নচিকেতা শুনলেন, বললেন যমরাজকে। তারপরে কি বলছেন, মৃত্যু তস্য তুষ্ট, মৃত্যুদেব তখন তার উপরে প্রচন্ড সন্তুষ্ট হলেন। একইভাবে তিনি যখন বললেন সমস্তটাই তখন খুব সন্তুষ্ট হলেন এবং বললেন পুনঃ এব আহ, এবং পুনরায় বললেন। কি বললেন সেটা পরের দিন বলবো, আজকে এটার ব্যাখ্যাটা। উপরোক্ত প্রকারে অগ্নিবিদ্যার মহত্ব এবং গোপনীয়তা বর্ণনা করার পর যমরাজ স্বর্গপ্রাপ্তির কারণ রূপা অগ্নিবিদ্যার রহস্য তাকে বুঝিয়ে বললেন। ওই যজ্ঞের অগ্নিকুণ্ড কিভাবে নির্মাণ করতে হবে, কত সংখ্যক এবং কিরূপ আকারের ইট প্রয়োজন, কিভাবে অগ্নি চয়ন করতে হবে, সমস্তই সঠিকভাবে বুঝিয়ে দিলেন। তারপর নচিকেতার বুদ্ধি, স্মরণ শক্তি, বিদ্যার্জনের যোগ্যতা পরীক্ষা করার জন্য যমরাজ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এ বিষয়ে আমার মুখে যা শুনলে এবং যা বুঝলে আমাকে সেগুলি আনুপূর্বিক পুনরায় শোনাও। পুরোটাই শোনাতে বলল। তখন নচিকেতা পুরোই আবার আবৃত্তি করে পুরোটাই শোনালো। কি বলছেন, তীক্ষ্ণধী নচিকেতা যমরাজের মুখ থেকে অগ্নিবিদ্যার তত্ত্ব এবং রহস্য, কুণ্ড নির্মাণের প্রণালী এবং অগ্নিচয়ন বিধি মনোযোগ দিয়ে শুনে এবং নিজে যেমনটি বুঝেছিলেন তা হুবহু যমরাজকে আবৃত্তি করে শুনিয়ে দিলেন। যমরাজ নচিকেতার এই এইরূপ স্মরণ শক্তি এবং প্রতিভা দেখে খুবই সন্তুষ্ট হলেন এবং বললেন, কি বললেন পরের দিন।